চুরিতে বাধা দেওয়ার দায়ে এবার রক্তাক্ত হলেন এক শ্রমিক। চাঞ্চল্যকর এই ঘটনা রাজধানী আগরতলা রামনগর পাঁচ নম্বর রোড এলাকায়। চোরের ছুরির আঘাতে নির্মাণ শ্রমিক রক্তাক্ত হওয়ার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত শ্রমিককে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। চোরের হাতে শ্রমিক রক্তাক্ত হওয়ার ঘটনা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
গভীর রাতে নির্মাণ সামগ্রী চুরি করার কাজে বাধা দেওয়ায় এবার চোরের হাতে রক্তাক্ত হলেন এক নির্মাণ শ্রমিক। আহত শ্রমিকের নাম পলিন দাস, বাড়ি কুমারঘাটে। ঘটনা শনিবার রাতে রাজধানী আগরতলা রামনগর পাঁচ নম্বর রোডস্থিত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের উল্টো দিকে। জানা যায়, গত বেশ কিছুদিন ধরে কুমারঘাটের বাসিন্দা পেশায় নির্মাণ শ্রমিক পলিন একটি বাড়ি নির্মাণ কাজে নিযুক্ত। সেখানে থেকে সে কাজ করে আসছিল। এর মধ্যেই শনিবার গভীর রাতে চোর নির্মাণ সামগ্রী চুরি করার সময় বাধা দিলে পলিনকে ছুরি দিয়ে রক্তাক্ত করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় চোর। পরে তার চিৎকারে প্রতিবেশীরা ছুটে এসে খবর দেয় দমকল বাহিনী কর্মীদের। দমকল বাহিনী কর্মীরা চোরের হাতে নির্মাণ শ্রমিক রক্তাক্ত হওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে পলিনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
আচ্ছা, তোমার হেন থেকে আনছে কেডা হেন?
ওই দেখেন, আমি তো আমার বিল্ডিং আমি কাম করতেছি, আমি বাতরান দেখামু। হ্যাঁ, তো এরা যে চুরাই রড নিতে চাইতেছে, তা আমি কি আবার দিতাম না? আর মালিক হয়েছে তাবস, এই মোটর স্ট্যান্ড তার দোকান আছে, রেস্টুরেন্ট দোকান আছে, তাবস দেব তার নাম।
তোমার বাড়ি কো?
আমার বাড়ি কুমারঘাট, আমি কাম করি পাই নয়।
আচ্ছা, ওই বিল্ডিংটার মধ্যে কাম করো?
অ হ, ওই যে অ হ,
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের লগে যাও। কতদিন ধরে কাম করতেছো না?
কাম করতেছি আমি আপনার তিন মাস ধরে।
তোমার নাম?
আমার নাম প্রবীণ দাস।
ঠিক আছে।
Bureau report, search India T N N.